টাকার বিনিময়ে 10 মিনিট, 1 ঘন্টা, আধ ঘন্টা সুখের জন্য, আরামের জন্য ঘরে যে বিবি সর্বদা তার জন্য প্রস্তুত আছে, রেডি আছে, সেই হালাল বিবি রেখে যারা অন্যের কাছে যায়, এরা হইল রুচিহীন গাধা। এই সমস্ত মানুষ হইল গাধা, এরা তার চেয়ে নিকৃষ্ট। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সফলকাম মুমিনরা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে জেনা থেকে, ব্যভিচার থেকে, পতিতালয় যাওয়া থেকে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তবে তোমাদের স্ত্রী এবং তোমাদের অনুগত দাসী, এদের কাছে তোমাদের লজ্জাস্থানের হেফাজত করতে হবে না। অধিকারভুক্ত তোমার দাসী এবং তোমাদের স্ত্রীগণের কাছে তোমাদেরকে এর হেফাজত করতে হবে না, এরা তার আওতার বাইরে, এদের কাছে তোমরা যেভাবে ইচ্ছা যাওয়া আসা করতে পারো। এই দুই জায়গা ছাড়া নিজ হালাল স্ত্রী ব্যতীত বিবাহ বহির্ভূত এবং নিজ দাসী ব্যতীত, কেনা গোলাম দাসী ব্যতীত অন্য কারো কাছে লজ্জাস্থানে প্রকাশ করা বা সঙ্গমে যাওয়া, সহবাসে যাওয়া, সহবাসের কাছাকাছি যাওয়া, জেনা ব্যভিচারের কাছাকাছি যাওয়া, অন্য যে কোনো পদ্ধতিতে যৌনক্রিয়া সম্পাদন করাই হইল জেনা। সেটা সমকামিতাই হোক, আর হস্তমৈথুন হোক, অথবা ফিঙ্গারিং হোক, অথবা যে কোনো পদ্ধতিতে অন্যায় অশ্লীল সিনেমা দেখে হোক, উত্তেজিত সৃষ্টি করা, এটা হচ্ছে জেনার সমতুল্য অপরাধ। অন্য যে কোনো পন্থা এবং পদ্ধতি হারাম। আল্লাহ পাক বলতেছেন, এই সর্বপ্রকার অন্যায় থেকে, সর্বপ্রকার অশালীনতা থেকে তারা যারা তাদের নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, তারা হবে সফলকাম মুমিন। মেরাজের রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যখন তাকে জাহান্নাম ঘুরে ঘুরে ফেরেশতা দেখায়, জাহান্নামের এক জায়গায় তিনি দেখেন কিছু মানুষ তার সামনে একটা প্লেটে, কিছু মানুষের সামনে একটা প্লেটে ভালো খাদ্য রাখা আছে, গোশত রাখা আছে, রান্না করা, ভালো সুন্দর সুঘ্রাণ।
সুন্দর পাক করে এক প্লেটে খাবার রাখা আছে আর এক প্লেটে পচা এবং দুর্গন্ধময় খাবার রাখা আছে। সে ভালো খাবারগুলো রেখে তারা দুর্গন্ধময় খাবারগুলো, পচা খাবারগুলো খাচ্ছে। রাসূল বলে, এরা কেমন জাহান্নামী? এই মানুষগুলোর কি হলো? এরা তাদের সামনে ভালো খাবারগুলো রেখে, সুন্দর সুগন্ধময় সুন্দর রান্না বিশিষ্ট খাবারগুলো রেখে এরা কেন পচা এবং দুর্গন্ধময় অশ্লীল খাবারগুলো খাচ্ছে? ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের সেই ব্যক্তিরা যারা দুনিয়াতে ঘরে হালাল বিবি রেখে, পবিত্র খাবার রেখে, হালাল বিবি রেখে, হালাল স্ত্রী রেখে, ঘরে সুন্দর পবিত্র সুঘ্রাণওয়ালা খাবার রেখে যারা পচা এবং দুর্গন্ধময় পতিতালয় নারীদের কাছে যাইত, যারা বাইরে পচা এবং দুর্গন্ধময় খাবারকে পছন্দ করত, ঘরের হালাল বিবিকে পছন্দ করত না, ঘরের হালাল বিবির কাছে সময় দিত না, যারা পরকীয়া করত, যারা ব্যভিচারে লিপ্ত ছিল, অবাধ যৌন সঙ্গমে লিপ্ত ছিল, এরা হচ্ছে সেই ব্যক্তি যারা ভালো এবং সুন্দর খাবার রেখে পচা এবং দুর্গন্ধময় খাবার খাইতো। আজকেও তারা সেই খাবারে পছন্দ করছে, আজকেও তারা ভালো খাবার রেখে খারাপ গুলোই খাচ্ছে। ভালো গুলোতে তাদের পেট, তাদের রুচিবোধ তাদের নষ্ট, তাদের রুচি নষ্ট। এই পৃথিবীতে যাদের রুচি নষ্ট তাদেরকে গাধা বলে। কি বলে? গাধা বলে। কারণ গাধার স্বভাব হইল, গাধার একটা বড় গুণ হইল গাধার সামনে, গাধার দুই কারণে গাধাকে গাধা বলা হয়, দুই কারণে। এক নম্বর কারণ হইল গাধা যে খাবার খায় পৃথিবীর কোন প্রাণী সেই খাবার খাইতে পারে না। গাধা এত দুর্গন্ধ এবং তিক্ত, এমন পচা খাবার খাইতে পারে যেটা পৃথিবীর আর কোন প্রাণী এমন তিক্ত এবং পচা দুর্গন্ধময় খাবার খাইতে পারে না। গাধা দুই নম্বরের স্বভাব হইল, গাধাকে যদি আপনি পুকুর ঘাটে নিয়ে যান, নদীতে নিয়ে যান পানি খাওয়ানোর জন্য, তাহলে ও ভালো পানি, স্বচ্ছ পানি, ফ্রেশ পানি খাবে না। ও পানিকে আগে পা দিয়া ঘোলাবে, মাথা দিয়া ঘোলাবে, ঘোলায়া ঘোলায়া একবারে পানিকে কাদা কাদা বানা ফেলবে। এরপরে গাধা সেই ঘোলা এবং এই যে ময়লা ময়লা কাদা মাখা পানি গাধা খাবে। এটা হচ্ছে গাধার স্বভাব। এই জন্য গাধার রুচি খারাপ।
রুচি খারাপ যার, যে প্রাণীদের মধ্যে সবচাইতে রুচি খারাপ যার, তার নাম হচ্ছে গাধা। এই গাধা এইরকম খাবার খায় যার কারণে তার নাম গাধা। ঠিক এইরকম মানুষের মধ্যে যার এই স্বভাব, যার রুচি খারাপ, ঘরে হালাল বিবি রেখে অন্যের বিবির কাছে যায়, যারা ঘরে হালাল বিবি রেখে পতিতালয়ের নারীদের কাছে যায়, টাকার বিনিময়ে 10 মিনিট, 1 ঘন্টা, আধ ঘন্টা সুখের জন্য, আরামের জন্য ঘরে যে বিবি সর্বদা তার জন্য প্রস্তুত আছে, রেডি আছে, সেই হালাল বিবি রেখে যারা অন্যের কাছে যায়, এরা হইল রুচিহীন গাধা। এই সমস্ত মানুষ হইল গাধা, এরা তার চেয়ে নিকৃষ্ট। টাকার বিনিময়ে 10 মিনিট, 1 ঘন্টা, আধ ঘন্টা সুখের জন্য, আরামের জন্য ঘরে যে বিবি সর্বদা তার জন্য প্রস্তুত আছে, রেডি আছে, সেই হালাল বিবি রেখে যারা অন্যের কাছে যায়, এরা হইল রুচিহীন গাধা। এই সমস্ত মানুষ হইল গাধা, এরা তার চেয়ে নিকৃষ্ট।